সরকারের কাছে আমাদের আবেদন যে হলো আমরা পাটের দাম সঠিক যেন পাই, এইটা আমাদের কৃষকদের আবেদন।
নতুন সরকারের কাছে আমাদের দাবি, আমরা সার এবং কীটনাশক ব্যবহার যে মানে বেশি টাকায় কিনে ব্যবহার করেছি পাটের ফসল ফলাতে গিয়ে, সেই পাট এখন যদি আমরা ন্যায্য মূল্য না পাই তবে আমাদের ক্ষতি হয়ে যাবে। সেজন্য আমাদের নতুন সরকারের কাছে অনুরোধ যেন আমরা পাটের ন্যায্য মূল্য পাই।
পাট এবছর মানুষ অনেক কম লাগাইছে, কারণ তারা যে খরচ খরচা করে লাগাচ্ছে এই খরচ খরচার টাকা তাদের মানে সেইভাবে উঠতিস না, পড়তা হচ্ছে না, যার কারণে তারা পাট এবছর কম লাগাইছে। আর পাটের দাম অনেক কম, অন্য বছরের তুলনায় পাটের দাম সব কম। এই কারণে পাট গত বছরে যেভাবে লাগাইলো তার অর্ধেক মানুষ লাগাইছে এবছর পাট।